আসসালামু আলাইকুম। ইউটিউবে স্ক্রল করতেছিলাম, এর ভিতরে শিকদার সাহেব ভাইয়ের একটা ভিডিও চলে আসে। তো ওটা দেখতে দেখতেই এই রেস্টুরেন্টের কথা মনে পড়ে গেল। এখানটাতে প্রায়ই যাওয়া হয়, বাট রেস্টুরেন্টে যাওয়া হয়নি কখনো। তো যাই হোক, বাইরের থেকেই অনুপ্রাণিত হয়ে চলে গেলাম রেস্টুরেন্টে। ঢোকার সাথে সাথে কাবাবের স্মেল পেলাম, নাকে আসলো। যাক, ভিতরে ঢুকলাম। ঢোকার পরে এসি ছিল, বাট একটু স্মেলটা ব্যাড স্মেল ছিল। বলার সাথে সাথে তারা এয়ার ফ্রেশনার দিয়ে দেয়। এদের মেনু চার্টটা দেখলাম, এখানটাতে দাম দেখলাম বেশ কম, তুলনামূলকভাবে অনেক কম দাম। গরু মগজ দিবেন একটা, বিফ শিক Kabab একটা, চিকেন বটি আর গার্লিক বাটার নান, বাটার নান দুইটা।
মগজ শুরু করতেছি, দেখি কেমন।
আমরা অর্ডার করার সময় একটু ভুল করেছিলাম, যদি এখানে পরোটা দেওয়া হতো তাহলে আরও বেশি ভালো লাগতো। যাই হোক, এই যে ব্রেন ফ্রাইটা আপনারা দেখতে পাচ্ছেন মাত্র দেড়শো টাকায় এই পরিমাণে, এবং এর টেস্ট আনবিলিভেবল। এখন পর্যন্ত আমার খাওয়া সবচেয়ে মজার মস্তক ভুনা ছিল এটা। একদম পুরো বাসার মতো করে রান্না করা ছিল, এবং রান্নাটা আমার আমি ছিলাম তখন, মানে লাস্টের টাইমে গিয়ে আমি দেখেছি। আর এই যে শসা দিয়ে যে সালাডটা করে এটাও খুব মজার ছিল। মানে আর যে শিক কাবাবটা ছিল সেটা ছিল অসাধারণ, মানে স্মোকি ফ্লেভার, এবং দাম যে দেড়শো টাকায় যে পরিমাণে, আলহামদুলিল্লাহ স্বাদ খুবই মজার ছিল।
হুম, শিকটা বেশ মজা, স্মোকি ফ্লেভার আছে, একটু ঝাল বেশি।
কিন্তু আমরা যে চিকেন বটি কাবাবটা দিই এটা সত্যি কথা পুরাই লস, মানে দশে দুইও না, কারণ এটা জাস্ট মুরগিটাকে মরিচ পেঁয়াজ দিয়ে ভেজে দিয়েছে। আমার কাছে এটা খুব একটা ভালো লাগেনি, এটা কমপ্লেনও করছি আমি ওখানটাতে। ওনারা আমার কথা শুনে বললো যে ভাই হ্যাঁ, আমাদেরটার স্টাইলটা এরকমই, হয়তো আপনার কাছে ভালো লাগেনি। আর আসলে ভালো না লাগারই কথা, কারণ এত সুন্দর মস্তক ভুনা খাওয়ার পরে এটা আসলে ভালো না লাগারই কথা। তারপর ওনারা বললো যে ভাই আমাদের যে চিকেন মশলাটা ওটা একদিন ট্রাই করবেন। তো আমারও ইচ্ছা আছে, ওখানে আবার রুমালি রুটিও পাওয়া যায়। নেক্সট টাইম ইনশাল্লাহ বাকি আইটেমগুলো ট্রাই করবো।